বাবা কত নাটক করে ঘুমাচ্ছে দেখেন উনি। ওই আমি যখন ঘুমাই তখন তো খুব তোর খুব ইয়ে না না। ওঠ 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 এখান থেকে, ওঠ ওঠ ওঠ, ঘুমাবি না, ওঠ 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 ওঠ।
ওহো,
তুই আমায় ঘুমাতে দিস? তুই আমাকে ঘুমাতে দিস না, জ্বালাতন করে। সন্ধ্যা হয়ে গেছে, ওঠ শিগগিরই, ওঠ ওঠ শিগগিরই, ওঠ, সন্ধ্যা হয়ে গেছে, যা ওঠ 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 ওঠ, বিছানা থেকে ওঠ, ওঠ, সন্ধ্যা হয়ে গেছে, যা।
উফ, কি হলো?
কি হয়ে গেল, কি হলো, কি সন্ধ্যা হয়ে গেছে তুই দেখতে পাচ্ছিস না? সন্ধ্যা হয়ে গেছে বাইরে, উঠিস না কেন?
একটু শুয়েছিলাম তো নাকি?
একটু শুয়েছিলাম, তুই কখন ঘুমিয়েছিস? দুপুরবেলা খেয়ে দিয়ে ঘুমিয়েছিস, এখনো ঘুমাইতে লাগে?
সব সময় বক বক করো কেন বলো তো?
তুই উঠবি কেন? উঠবি তোর বক বক। চল চল ওঠ, চাদর ছাড়, চাদর ছাড়, ওঠো, চাদর ছাড়, ওঠ।
কি হয়েছে বলবে তো?
কি হয়েছে বলবে তো? ওঠো শিগগিরই, ওঠো ওঠো, অনেক বেলা হয়ে গেছে, ওঠো, সন্ধ্যা হয়ে গেছে, ওঠো।
কি উঠতে? উফ
এই নাটক করো কেন তুমি? এত বেশি নাটক করো কেন সবসময়?
উফ, আবার কি হয়েছে?
তুমি এত নাটক করো কেন সবসময়? কি হয়েছে, উঠছো না কেন ঘুম থেকে?
উফ বাবা, একটু ঘুমানো যায় না জ্বালা।
নাটক করছে। একটু ঘুমানো যায় না, একটু ঘুমানো যায় না, ঘুমাতে হবে না, ওঠো শিগগিরই। নাটক করছে এখানে।
কি? আচ্ছা তুমি এত ডিস্টার্ব কেন করো বলো তো আমাকে?
কিসের ডিস্টার্ব করছি? সন্ধ্যা হয়ে গেছে, তুমি ঘুম থেকে কেন উঠছো না?
একটু শুয়েছিলাম তো তোমার সহ্য হচ্ছে না।
না আমার আচ্ছা, যখন আমি ঘুমাই তখন তো তুই সহ্য করতে পারিস না, তুই তো সহ্য করতে পারিস না। যখন আমি ঘুমাই তখন তুই আমায় ডাকিস না, বল, ডাকিস না?
কি ডাকি? কোনো ডাকি না। আচ্ছা এই সন্ধ্যাটা তো তুমি দিয়েই নিতে পারতে।
না, আমি সন্ধ্যা দিতে পারবো না, তুই সন্ধ্যা দিবি, যা যা সন্ধ্যা দেখি যা।
এইবার জোর করে অত্যাচার করছো তুমি, টর্চার করছো তুমি।
আমি তোকে অত্যাচার করি? ফালতু কথা একদম বলবি না। তোকে অত্যাচার করি না, অত্যাচার করি না, অত্যাচার করি, অত্যাচার করি, আমি তোকে অত্যাচার করি।
বাহ, একটা কথা বলে গলা টিপে ধরো, এই করো।
হ্যাঁ, তুই কেন উঠবি না? কেন উঠবি না? কেন এখন ঘুমাবি কেন? সন্ধ্যাবেলা কেউ ঘুমায়? নাটক করবি না, একদম বেশি নাটক করবি না, একদম বেশি নাটক করবি না, বলে দিলাম।
আর তুমি কি মস্তান নাকি বলো তো?
হ্যাঁ আমি মস্তান।
এই হাফ প্যান্ট পরে, স্যান্ডো গেঞ্জি পরে, গেঞ্জি পরে তুমি কি করছো এগুলো?
কি হয়েছে, কি হয়েছে তাতে, কি হয়েছে, কি হয়েছে?
এ তো মস্তানরা রংবাজরা করে,
হ্যাঁ মস্তানটা রংবাজ করে।
মনে হয় রংবাজ এসছিল কোথা দিয়ে। তুমি কি মস্তানের ট্রেনিং নিয়েছিলে নাকি?
মস্তান ট্রেনিং নিয়েছিলাম আমি, মস্তানের আমি ট্রেনিং নিয়েছিলাম।
বাবা রে, এসব সময় মার পিট ঝামেলা, এ কি এগুলো? এগুলো ভালো লাগে বলো তো?
একদম একদম দেবো, একদম দিয়ে দেবো, একদম ফালতু কথা বলবি না। বেশ করেছি বলেছি, বেশ করেছি।
বাহ,
তুই আমাকে কি বলবি? কি হয়েছে কি? বেশ করেছি বলেছি, বলেছি বেশ করেছি, বেশ করেছি, বেশ করেছি।
আচ্ছা একটু ভালো মুখে কথাটা বলতে পারো তো?
না আমি ভালোভাবে তোর সঙ্গে, তুই আমার সঙ্গে ভালোভাবে কথা বলিস, তুই আমার সঙ্গে ভালোভাবে কথা বলবি, আমি তোর সঙ্গে ভালোভাবে কথা বলবো। তাহলে ভেবে দেখ, আমি যখন ঘুমাই তুই আমাকে জ্বালাতন করিস না, তো তুই এত বেলা পর্যন্ত কেন ঘুমাবি?
কেন আমি কি খারাপ মুখে কথা বলেছি?
কেন ঘুমাবি বল? এত বেলা কেন ঘুমাবি বল? কেন এত কেন ঘুমাবি?
আরে ঘুম পেলে কি করবো আমি?
ঘুম পেলে কি করবো না? কাজ নাই, যা কাজে যা, বেরো এখান থেকে, সন্ধ্যাবেলা কাজে বেরো।
এখন আপনার কি কাজ সকাল সন্ধ্যার সময়?
নাটক করছে এইখানে বেশি।
সন্ধ্যার কোনো কাজ নেই আমার। উফ, একটু শুয়েছিলাম, জ্বালাচ্ছে আমাকে খালি, সমানে জ্বালাচ্ছে বাবা, সব সময় সব সময় জ্বালিয়ে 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 পুড়ে হাড় মাছ খেয়ে নিল।
জ্বালাচ্ছে তোমাকে। আমি জ্বালাই সবসময় না, সবসময় জ্বালাই তোমাকে, সবসময় আমি জ্বালাই। তুমি আমায় জ্বালাও না, তুমি আমায় জ্বালাও না, তুমি আমায় জ্বালাও না, তুমি আমায় জ্বালাও না, তুমি আমায় জ্বালাও না।
এমন করলে যে তুমি একদম
নাটক করবে না, একদম বেশি নাটক করবে না, একদম।
আচ্ছা, এই হাফ প্যান্ট না পরলে হয় না নাকি তোমার?
বেশ করো পড়ো, বেশ করো পড়ো, বেশ করবো, বেশ করবো পড়ো। কেন হাফ প্যান্ট পরলে কি হয়েছে? হাফ প্যান্ট পরলে হয়েছেটা কি?
হাফ প্যান্ট পরলে কি হয়েছে জানো না?
কি হয়েছে বলো? হাফ প্যান্ট পরলে কি হয়েছে বলো? কি হয়েছে হাফ প্যান্ট পরলে কি হয়েছে?
কি হয়েছে?
কি হয়েছে হাফ প্যান্ট পরলে?
এটা দেখতে ভালো লাগছে?
দেখতে ভাল লাগে না? ও শাঁখা সিঁদুর পরে এক মাথায় ঘোমটা দিয়ে আমি ই পানা দেখিয়ে আসি। হ্যাঁ, সতী পানা, ওটা কোনো সতী পানা নয়। দেখো গিয়া যেসব মেয়ে ছেলেরা বদমাইশি করে, দেখো গিয়া, যাও যাও যাও,
কি যাবো, কোথায় যাবো?
দেখে আসো গিয়ে, যাও। তোমার সতীপানা দেখাতে আসবে। শোন, আমি না, আমাকে সতীপানা দেখাতে আসবি না বলে, আমাকে একদম সতীপানা দেখাতে আসবি না, ঠিক আছে? আমার সতীত্ব আমার কাছে। হাফ প্যান্ট পরি, ফুল প্যান্ট পরি, যা পরি, যা ইচ্ছা পরি আমি। আমি কতটা সতী সে আমি জানি, আমাকে সতীর কোনো প্রমাণ দিতে হবে না। হাফ প্যান্ট পরলে কি অসতী হয়ে যায় নাকি?
পুরো
হাফ প্যান্ট পরলে অসতী হয়ে যায়? কেউ হাফ প্যান্ট পরলে অসতী হয় না। বেশ করবো আমি, 100 বার হাফ প্যান্ট পরবো, 1000 বার পরবো, 100 বার পর 1000 বার। হাফ প্যান্ট পরলে কেউ অসতী হয়ে যায় না, এটা মনে রাখিস। তোর ডায়লগ তোর কাছে রাখ, তোর ফালতু কথা শোনার জন্য।
মাথাটাকে পুরো একদম ধরিয়ে দিল, চাবি চাবি খাচ্ছে।
এই এই কি রে, কি ধরে বল, কি ধরে?
ও
হাফ প্যান্ট পরেছি তো কি হয়েছে? হাফ প্যান্টটা পরেছি তো কি হয়েছে? কি হয়েছে তাতে আমার? কি হয়েছে বল? কি হয়েছে হাফ প্যান্ট পরলে? কি হয়েছে? কি হয়েছে হাফ প্যান্ট পরলে?
দেখতে বাজে লাগছে, আবার কি হবে?
দেখতে কিসের বাজে লাগছে? কিসের বাজে লাগছে দেখতে? আর যা, এক মাথা ঘোমটা দিয়ে যা, শয়তানি পানা করে বেড়ায়, দেখ গিয়ে যা, সব বাড়ির বউরা দেখ গিয়ে যা যা। হাফ প্যান্ট পরলে কোনোদিনও বাদ দেখতে বাজে লাগে না। কি হয়েছে তাতে? এখন গরমকালের মানুষ পরতেই পারে, তাতে কি হয়েছে?
হিংসুটি কথা, একটু শুয়েছি তাও আর সহ্য না।
এই আমি হিংসুটি, আমি হিংসুটি, আমি হিংসুটি। কিসের আমার হিংসুটি দেখেছিস বল? বল কিসের হিংসুটি দেখেছিস বল?
আরে হাতগুলো ভেঙে যাবে তো।
তা আমি যখন ঘুমাই, তুই আমায় জ্বালাস না? তুই তো আমাকে জ্বালাতে থাকিস, বেশ করেছিস জ্বালাস।
আমি তোমাকে ডাকি ভালো করে, এই শোনো, আর তুমি কি করলে?
ওরে বাবা, তুমি আমাকে ভালোবাসো না, তুমি আমাকে ভালোবাসো না, কত ভালোবাসো না।
টেনে হিজড়ে এইটা করে ওইটা করে এই মানে ছুঁড়ে ফেলে দিচ্ছ নাকি?
বেশ করেছি, একদম ফালতু কথা বলতে আসবি না বলে দিলাম, একদম ফালতু কথা বলতে আসবি না। হিংসুটি, তুমি হিংসুটি, আমি হিংসুটি, আমি হিংসুটি, আমি হিংসুটি।
বাবারে বাবা, একদম হিংসুটি। এই হিংসুটিটা কি?
এই যে বেরোতো, বেরোতো, যে বেরোতো, বেরোতো।
আহ,
নাটক করে বেশি, সবসময় নাটক করে, সবসময় নাটক। ওর নাটক দেখবো আমি সবসময়, সবসময় নাটক।
সেই আমাকে উঠিয়েই ছাড়ছে
যা এখান থেকে, যা এখান থেকে। একদম দিয়ে দেবো, একদম দিয়ে দেবো। নাটক করে।
সবসময়, মার পিট দাঙ্গা, এ মস্তান না কি আমি জানি না।